গাংনী উপজেলা ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের ৪ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার দিবাগত রাতে জেলা গোয়েন্দা পুলিশ ও গাংনী থানা পুলিশের জোট টিম বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হচ্ছে জেলা স্বেচ্ছাসেবক লীগের প্রচার সম্পাদক এবং উপজেলা স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক কমিটির সদস্য রেজাউল করিম, গাংনী উপজেলা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল আলম ইন্টু, জেলা স্বেচ্ছাসেবক লীগের সদস্য আনোয়ার আহমেদ রমিন ও উপজেলা ছাত্রলীগের উপস্কুল বিষয়ক সম্পাদক রেদানুর জামান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা মামলার আসামি হিসেবে তাদেরকে মেহেরপুর আদালতে সোপর্দ করা হয়। গাংনী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল জানান, সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং বিভিন্ন অপরাধীদের গ্রেফতার করতে বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে। আসামিদের মেহেরপুর আদালতে সোপর্দ করা হয়েছে। বিশেষ এ অভিযান চলমান থাকবে। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল 01722226606। শাহেদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল 01723004300। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.